কলকাতার মসজিদ বাড়ি স্ট্রিটের ছোট একটা তিনতলা বাড়িতে নজরুল ইসলাম থাকতেন। আমাদের কাছে এই বাড়ি ছিল এক প্রকার তীর্থস্থান। হাজারো কাজের ফাঁকে প্রতিদিন অথবা দু একদিন অন্তর এই বাড়িতে না গেলে অত্যন্ত অস্বস্তি বোধ করতাম। কবি এমনই জাদু করেছিলেন, শুধু আমাকে নয়, বন্ধুবান্ধব সকলকেই। একদিন বেলা 3টে কি 4টা হবে, আমি গিয়ে হাজির হলাম কবির বাড়িতে। দেখলাম দোতলার একটা কামরায় বসে একান্ত নিবিষ্ট চিত্তে কবি কি যেন লিখছেন। আমাকে দেখেই একটু হেসে ইঙ্গিতে বসতে বললেন। অনেকটা দূরে আমি চুপ করে বসে আছি। এমন সময় বুলবুল তার ছোট ছোট পা ফেলে উপরতলা থেকে আমার কাছে এসে দাঁড়ালো আর কাকা বলে ঝাঁপিয়ে পড়ল বুকে। তখন ওর বয়স 4 কি 4.5 বছর হবে। আমি বুলবুলকে কাছে বসিয়ে ফিসফিস করে কথা বলতে লাগলাম আর ওর হাতে খেলনা দিয়ে ওকে আস্তে আস্তে খেলা দিতে লাগলাম। আমার খুব সতর্ক দৃষ্টি ছিল যাতে কবির লেখায় কোনো ব্যাঘাত না জন্মে। কিন্তু ছোট্ট অবুঝ ছেলে বুলবুল, নজরুলের মতোই যার চোখে প্রতিভার দীপ্তি, দুর্দান্ত আর অশান্ত বলেও যাকে আমরা জানি, তাকে কি চুপি চুপি খেলা দেয়া চলে? হঠাৎ এক সময় সে চেঁচিয়ে উঠল, লাফিয়ে উঠল উচ্ছ্বসিত উল্লাসে। এ চিৎকারে লেখা বন্ধ করে খানিকক্ষণ আমার মুখের দিকে তাকিয়ে রইলেন। তারপর দিলেন ধমক, আমাকে নয়, বুলবুলকে। বললেন, দুষ্ট ছেলে, যাও এখান থেকে, যাও, বের হও। সেই ছোট শিশু নিজের অন্যায় বুঝল, পিতার রাগ বুঝল, মুখ কাচুমাচু করে মাথা নিচু করে ধীরে ধীরে ঘর থেকে বেরিয়ে গেল। আমি হতভম্ব হয়ে গেলাম। এত দুঃখ হলো আমার মনে যে তা আজও আমি ভুলতে পারিনি। শুধু দুঃখ নয়, আমার লজ্জাও হলো। আমারই ত্রুটির জন্য কি বুলবুল এমন করে বকা খেল? খানিকক্ষণ পর লেখা শেষ করে কবি উঠলেন, বললেন, কি রে, কেমন আছিস? এ প্রশ্নে কান দিলাম না। বললাম, আপনি রাগ করতে পারেন বুলবুলের উপর? কেন এমন হঠাৎ রেগে গেলেন? এমন রাগ তো আপনার দেখিনি কখনো। তিনি বোধহয় আমার দুঃখ বুঝলেন। মুখে মৃদু হাসি টেনে বললেন, তুই একটু বস, আমি আসছি। একটু পরেই তিনি বুলবুলকে কোলে নিয়ে ফিরে এলেন। বললেন, ছেলে মানুষ, এর আগে ওদের কি হয়, এসব কথা ওদের মনে থাকে না। আমি বুলবুলকে কোলে নিয়ে আদর করতে লাগলাম, কিন্তু সে অভিমানী ছেলে তখনও স্বাভাবিক অবস্থায় ফিরে আসেনি। অনেকক্ষণ চেষ্টা করেও ওর সাথে আর আলাপ জমাতে পারলাম না। এরপর অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আমি চলে এলাম। পরদিন আবার যখন কবির বাড়িতে গেলাম, শুনলাম ওপরের কামরায় বুলবুলকে শুইয়ে রাখা হয়েছে, তার ভীষণ জ্বর।
মনের ভিতরটা যেন মোচড় দিয়ে উঠল। কেন? জ্বর তো অনেকেরই হয়, এজন্য আমার মন এমন করছে কেন? একটু পরে নজরুলের শাশুড়ি আমাদের মাসিমা এসে দাঁড়ালেন। কাল কি হয়েছিল বাবা? বললাম, কি আর হবে, বুলবুল হঠাৎ চিৎকার করে উঠেছিল, তাই কবিতাকে ধমক দিয়েছিলেন, আর কি হবে। মাসিমা বললেন, নুরুর, নজরুলের দোষ ঢাকবার জন্য তুমি আমার কাছে লুকুচ্ছ। নুরু নিজেই আমাকে বলেছে সে নাকি বুলবুলকে ধমক দিয়ে ঘর থেকে বেরিয়ে যেতে বলেছিল। আমি বললাম, এতে লুকাবার কি আছে মাসিমা? পিতা রেগে গিয়ে যদি ওকে ঘর থেকে বেরিয়ে যেতে বলে থাকেন তাতে দোষের কি আছে? মাসিমার মুখ অত্যন্ত ম্লান হয়ে গেল। বললেন, তুমি বুঝতে পারবে না বাছা, বুঝতে পারবে না। তিনি ওখান থেকে চলে গেলেন। একটা অমঙ্গল আশঙ্কার তিনি যে ইঙ্গিত দিলেন, এ কথা বুঝে আমি অত্যন্ত শঙ্কিত হয়ে উঠলাম। এর দু একদিন পরে জানা গেল বুলবুলের গায়ে বড় বড় গুটি বেরিয়েছে, মারাত্মক রকমের বসন্ত হয়েছে তার। চিন্তায় ভাবনায় সবাই আমরা মূর্ছে পড়লাম। তারপর চলল যত রকমের তদবির যার যা জানা আছে। একজন বহুদর্শী চিকিৎসকের অধীনে শেষ পর্যন্ত রাখা হয়েছিল তাকে। বুলবুলের গায়ে গুটি বার হবার সম্ভবত 7 কি 8 দিন পরের ঘটনা। বিকেল 4টে নজরুল ওপর থেকে ব্যস্ত হয়ে ছুটে এলেন। বললেন, দেখ, দমদমে নাকি একজন সাধু থাকেন, তিনি সর্বরোগে ধন্বন্তরী, একবার তাকে ডেকে আনতে পারিস। দোতলার কামরায় আমি তখন একাই বসেছিলাম। বাইরে যারা চলাফেরা করে তাদের কাউকে রোগীর কাছে যেতে নিষেধ করে দেয়া হয়েছিল, তাই এখানে বসেছিলাম। বললাম, কেন পারবো না, এখনই যেতে হবে? না, কাল সকালে গেলে চলবে। দমদম ওখান থেকে কাছের পথ নয়, হয়তো ফিরতে রাত হবে, তাই কালকের কথা বললাম। কিন্তু আকুল হয়ে বললেন, না না, তোকে আজই এক্ষুনি যেতে হবে। আমি বললাম, বেশ যাচ্ছি, কিন্তু আর কাউকে কি পাওয়া যাবে না? অজানা অচেনা জায়গা, একজন সঙ্গী হলে ভালো হতো। কবি এ কথার কোনো জবাব দিলেন না, আর দাঁড়ালেন না। বোধহয় দাঁড়াবার মতো মনের অবস্থা তার ছিল না। তিনি ওপরে চলে গেলেন। এমন সময় শান্তিপদ সিংহ, আমারই বয়সী একজন ভদ্রলোক এলেন, এসে আমার কাছে দাঁড়ালেন। আমি একে চিনতাম, নজরুল ভক্ত, একসময় ধূমকেতুর ম্যানেজার ছিলেন ইনি। তাকে ব্যাপারটা 2 মিনিটে বুঝিয়ে দিলাম। তারপর তাকে অনুরোধ করলাম আমার সাথে দমদম যেতে। ভদ্রলোক একটু ইতস্তত করে রাজি হয়ে গেলেন আমার সঙ্গী হতে। সিঁড়ি দিয়ে নামবার পথে চিৎকার করে বললাম, শান্তিকে পেয়েছি, ওকে নিয়ে দমদম গেলাম। ওপর থেকে ক্ষীণকণ্ঠ ভেসে এলো, আচ্ছা। আমাদের কাছে তা আর্তনাদের মতোই শোনালো।
আমরা যখন বাসের শেষ সীমানায় গিয়ে নামলাম তখন প্রায় সন্ধ্যা। দুদিকে ঘন বন, তার বুক চিরে ছোট মেটে রাস্তা, লোক চলাচল বিরল, গা ছমছম করতে লাগলো। ওই জঙ্গলে কোনো হিংস্র জানোয়ারের থাকাও আশ্চর্য নয়, যে কোনো মুহূর্তে এসে আক্রমণ করতে পারে। দুই বন্ধু বন্ধুর পথ ধরে এগিয়ে যেতে লাগলাম। লোকজন কাউকে পাচ্ছি না, কাকে সাধুর বাড়ির ঠিকানা জিজ্ঞাসা করব? তবু আন্দাজি এগিয়ে চললাম। অনেকক্ষণ ঘোরাঘুরির পর একজনের সাথে আমাদের দেখা হলো। দেখলাম সাধুর বেশ নাম ডাক আছে। লোকটিকে তার কথা জিজ্ঞাসা করতেই সে সাধুর বাড়িতে যাওয়ার একটা পথের নির্দেশ দিল। তা আমাদের বোধগম্য হলো না। লোকটিকে ভীষণ বিপদের কথা বারবার করে বললাম, আমাদের প্রয়োজনের গুরুত্ব বুঝালাম, অনেক খোসামত করলাম। অবশেষে সে আমাদের পথ দেখিয়ে নিয়ে যেতে রাজি হলো। আমাদের ভাগ্য ভালো, লোকটিকে না পেলে সাধুর বাড়ি খুঁজে নিতে আমাদের সেদিন ভীষণ অসুবিধা হতো। অনেক আঁকাবাঁকা পথ পেরিয়ে একসময় আমরা ছোট মেটে বাড়ির সামনে এসে দাঁড়ালাম। সন্ধ্যার অন্ধকার তখন বেশ জমাট বেঁধে উঠেছে। তারই ক্ষীণ আলোকে দেখলাম একটি অর্ধবয়সী মেয়ে তুলসী মঞ্চে সন্ধ্যাদীপ জ্বালিয়ে উপুড় হয়ে প্রণাম করছেন। অনেকক্ষণ পর মেয়েটি মাথা তুলে আমাদের দিকে তাকালেন, বললেন, কি চাই আপনাদের? আমরা সাধুর কথা তাকে জিজ্ঞাসা করলাম। তিনি তার যা জবাব দিলেন তা অত্যন্ত হতাশাপূর্ণ। বললেন, সাধু তো এখন বাড়িতে নেই, কখন ফিরবেন তাও আমার জানা নেই। সেই দুপুরবেলায় তিনি কলকাতায় গেছেন। এত দূর থেকে এত কষ্ট করে এসেও সাধুকে বাড়িতে পাওয়া গেল না। মনে হতাশার সঞ্চার হলেও, দুঃখ হলেও বেশ একটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম, কারণ বিদ্রোহী নজরুলের সহচর্যে থেকে সাধু সন্ন্যাসীর উপর আমাদের কোনো শ্রদ্ধা ছিল না। সারা রাস্তা শুধু একথা ভাবতে ভাবতেই এসেছিলাম, যে কবি তার লেখায় বিদ্রোহের বাণী প্রচার করেছেন, আইন অমানা এক বিদ্রোহী বলে নিজেকে সদম্ভে ঘোষণা করেছেন, তিনি কি করে সাধু সন্ন্যাসীর তুকতাকে বিশ্বাসী হয়ে উঠলেন? তবু তার ইচ্ছাই আমাদের ইচ্ছা বিবেচনা করে মেয়েটিকে কবির বাড়ির ঠিকানা লিখে দিলাম। বললাম, তিনি কখন ফিরবেন তা যখন জানা নেই তখন অনিশ্চিতভাবে এখানে বসে থেকে কি হবে? আপনি দয়া করে আজই একবার এই ঠিকানা সাধুকে দিয়ে দেবেন, যত রাত হোক। আমাদের ফিরবার বাস প্রায় গতিশীল হয়ে উঠেছিল। আমরা তাড়াতাড়ি এসে বাসে উঠে পড়লাম। এ বাস ছেড়ে গেলে প্রায় 2 মাইল দূরে দমদম স্টেশন, সেখান থেকে শিয়ালদা, তারপর ট্রাম, তারপরে কবির বাড়ি, সে অনেক হ্যাঙ্গাম। কবির বাড়িতে যখন ফিরে এলাম তখন বেশ রাত হয়েছে। রাত তখন 8:30 কি 9টা হবে। আমাদের সাড়া পেয়ে কবি উপর থেকে ছুটে নিচে নেমে এলেন আর বুকে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে ফেললেন। বললেন, ওরে সাধু কি এলো না? কি বললেন তিনি? আচ্ছা বলতে পারিস, সাধু মরাদেহে প্রাণ ফিরিয়ে আনতে পারেন কি না? বল বল, তিনি কি মরাদেহে প্রাণ দিতে পারেন? তিনি আমার কাঁধ ধরে ঝাঁকাতে লাগলেন। হঠাৎ তার এমন আতর্কিত আক্রমণে আর এই এলোমেলো কথায় হকচকিয়ে গেলাম। মুখ দিয়ে কোনো কথাই বের হলো না, শুধু অর্থহীন দৃষ্টিতে এদিকে ওদিকে তাকাতে লাগলাম। ঘর ভরা গিস গিস করছে লোক। কবি বারবার আমার কাঁধ ধরে ঝাঁকুনি দিতে লাগলেন আর ওই একই কথাই পুনরুক্তি করতে লাগলেন। ঘরে আর যারা ছিলেন তারা বোধহয় আমার বিপন্ন অবস্থা বুঝতে পারলেন। একজন এগিয়ে এসে বললেন, মিনিট 10 আগে বুলবুল মারা গেছে। আছাড় খেয়ে কবির বুকের উপর পড়লাম। বললাম, ভাই, মরাদেহে কি কেউ প্রাণ ফিরিয়ে দিতে পারে? একজন কবিকে ধরে ওপরে নিয়ে গেলেন। তার ঘণ্টাখানেক পর ওখান থেকে বাসায় ফিরে এলাম। কলকাতা কর্পোরেশনের 2 নম্বর ডিস্ট্রিক্ট গোখানার সুপারিনটেন্ডেন্ট জনাব আব্দুল হামিদ এবং আরও অনেকে ওখানে ছিলেন। সকলে মিলে পরামর্শ করে ঠিক করা হয়েছিল, আজ রাতে আর লাশ নাড়াচাড়া করে লাভ নেই, কাল সকালে এসে যা হবার করা যাবে। পরদিন সকাল 9টা কবির বাড়িতে এসে হাজির হলাম। তখন অনেকেই এসে উপস্থিত হয়েছেন, আবার অনেকেই আসতে এখনো দেরি আছে। স্থির হয়েছিল বাগমারি গোরস্থানে বুলবুলকে কবর দেয়া হবে, সেখানেই গোসল এবং দাফন কাফনের ব্যবস্থা করা হবে। নজরুল বললেন, বাবা আমার খালি ভোঁ গাড়িতে চড়তে চাইতো, ওকে কি মোটরে করে নিয়ে যাওয়া যাবে না? কেউ কেউ বললেন, হ্যাঁ, চেষ্টা করে দেখতে হবে। কোনো ড্রাইভার বসন্ত রোগীর লাশ তার গাড়িতে তুলতে চাইবে কিনা বুঝতে পারছি না। এই সময় শুনতে পেলাম পূর্বদিন যে সাধুকে দমদমে খবর দিতে গিয়েছিলাম তিনি কালই এসেছিলেন। তখন রাত 11টা। বহু চেষ্টার পর একজন শিখ ড্রাইভারের গাড়ি পাওয়া গেল, তবে তাকে 5 টাকা দিতে হবে। তখনকার বাজার দরের তুলনায় প্রায় 4 গুণ বেশি। কিছু টাকা। Arya publishing house, DM library, অনেক জায়গায় লোক পাঠানো হয়েছিল টাকার জন্য। শুধু ট্যাক্সি ভাড়াই তো নয়, কাফন আছে, গোরখোদাই আছে, তারপর জমি কিনে কবরের স্থান রিজার্ভ করার ব্যবস্থা আছে। প্রায় 150 টাকার দরকার। সে যুগে 150 টাকা তো অনেক, এত টাকা কোথায় পাওয়া যাবে?
এই মুহূর্তে যে লোক টাকার জন্য গিয়েছিল ফিরে এসে খবর দিল কোথাও টাকা পাওয়া গেল না। আবার ডিএম লাইব্রেরিতে তাকে পাঠানো হলো। এরপর সম্ভবত 30-35 টাকা নিয়ে ডিএম লাইব্রেরির স্বত্বাধিকারী গোপাল দাস মজুমদার মহাশয় নিজেই এসে উপস্থিত হলেন। তবু তো অনেক টাকা বাকি রয়ে গেল। জনাব হামিদ বাদবাকি টাকার ব্যবস্থা করেছিলেন। সমস্যা হলো কে বা কারা লাশ বয়ে নিয়ে ট্যাক্সিতে তুলে দেবে। সবাই বাবু আর সাহেব লোক, এছাড়া বসন্ত রোগীর লাশ। আমি নিজেই একজন নার্ভাস রোগী। 500 মাইল দূর থেকে কোনো বসন্ত বা কলেরা রোগীর খবর এলে ভাবি আমাকেও ওই রোগ ধরলে বুঝি। কিন্তু নজরুল ভক্তি এমনই আচ্ছন্ন করে ফেলেছিল আমাকে, কি হচ্ছে কি করতে যাচ্ছি সমস্ত অনুভূতি যেন হারিয়ে ফেলেছি আমি। সবাইকে ইতস্তত করতে দেখে আমি এগিয়ে গেলাম। বললাম, আমি বয়ে নিয়ে যাব লাশ। কিন্তু ওই লাশ বয়ে নিয়ে যাওয়া কি একার কাজ? পাশেই SM Zahur Uddin দাঁড়িয়েছিলেন। বর্তমানে উনি ঢাকাবারের একজন প্রসিদ্ধ উকিল, কৃষ্ণনগরে বাড়ি, গল্প লেখক SM আকবর উদ্দিনের ভাই। তার হাত ধরে বললাম, চলুন। নজরুল সঙ্গে করে আমাদের ওপরে নিয়ে গেলেন। যে ঘরে বুলবুলকে রাখা হয়েছিল সে ঘরটি মাঝারি গোছের, দরজাটি অপ্রশস্ত। সমস্যা হলো কি করে ওকে বাইরে আনা যাবে। লোক বেশি হলে ভালো হতো। বসন্ত রোগীর লাশ কাল থেকে পড়ে আছে, ফুলে একটায় তিনটা হয়েছে। জহুর মাথার দিকটা ধরলেন আর আমি দুহাত কোমরের নিচে দিয়ে উঁচু করে তুলে ধরলাম। বসন্ত গুটিকায় রস গলে গলে আমাদের গায়ে পড়তে লাগলো। চামড়া উঠে এসে আমাদের হাতে লেপটে যেতে লাগলো। আমরা তাতে ভুরুক্ষেপ না করে দরজার দিকে এগোতে লাগলাম। জহুর কোনো রকমে দরজা পার হয়ে গিয়েছিল, আমি পড়ে গেলাম মুশকিলে। অন্য কেউ সাহায্যকারী নেই, সংকীর্ণ দরজা, এদিকে মাথা ঠেকে গেছে বারান্দার রেলিংয়ে। লাশ ঘোরাতে গিয়ে লাশের হাঁটুর কাছে চৌকাঠ আটকে গেল। জহুর তো চেঁচামেচি করতে লাগলেন। বললাম, দাঁড়ান, দেখা যাক কি করা যায়। বহু কষ্টে কায়দা করে করে সংকট কাটালাম। কিন্তু অতি সাবধান হওয়া সত্ত্বেও বুলবুলের হাঁটুর ওপরকার খানিকটা চামড়া উঠে দুমড়ে গেল। এই সংকটের সময় আর সবাই নিচে দোতলায় ছিলেন, নতুবা হয়তো আর কারো সাহায্য পাওয়া গেলেও যেতে পারত। দোতলায় আসার পর হাঁটুর ওপরকার দুমড়ানো চামড়া দেখে নজরুল ডুকরে কেঁদে উঠলেন। বললেন, আহা, কচি শিশু, তাকে এমনভাবে আঘাত দিলি। আমি বললাম, ভাই, কি আর করা যাবে, বহু চেষ্টা করেছিলাম এরূপ দুর্ঘটনা এড়াবার, কিন্তু ছোট দরজা কিছুতেই এড়ানো গেল না। মোটর গোরস্থানে এসে পৌঁছুল। ওখানকার দুজন হাজি যথারীতি গোসল দিয়ে দিল আর কাফন পরিয়ে দিল। সারা গা ঘিন ঘিন করছিল। এ অবস্থায় আমাদেরও গোসল করা উচিত ছিল, কিন্তু পানির কল ছিল খুব নিচু আর তাতে প্রেশার ছিল কম।
আর পুকুরের চারিদিকের অবস্থা দেখে ওখানে গোসল করতেও প্রবৃত্তি হলো না। কোনো রকমে হাত পা ধুয়ে অজু করে জানাজার নামাজে শরিক হলাম। দেখলাম অজু করে মাথায় রুমাল বেঁধে নজরুলও আমার পাশে এসে দাঁড়িয়েছেন। হিন্দু বন্ধুরা তখন বাইরে দাঁড়িয়ে আমাদের জন্য অপেক্ষা করছিলেন। নামাজগা থেকে লাশ কবরগা পর্যন্ত আমি আর জহুরি বয়ে নিয়ে গেলাম। তখন সমস্যা দাঁড়ালো, কবরে নামাবে কে? বেলা তখন প্রায় দুপুর গড়িয়ে গেছে। আমার শরীর ঝিমঝিম করছিল, অত্যন্ত ক্লান্তি বোধ করছিলাম। আমি কবরে নামতে রাজি হলাম না। জহুর কবরে নেমে আমাকে বারবার ডাকতে লাগলেন। চারিদিকে অনেকগুলি চোখ আমার দিকে তাকিয়ে, হয়তো নেমে পড়তাম, কিন্তু তার আগেই কবি বন্ধু আব্দুল কাদির সমস্যার সমাধান করে দিলেন। তিনি লাফ দিয়ে কবরে নেমে পড়লেন, বললেন, ও অনেক খেটেছে, এবার ও একটু জিরিয়ে নিক। যে স্থানে বুলবুলের কবর দেয়া হয়েছিল সে স্থানটি একটি বিশেষ ফি, সম্ভবত 50 টাকা দিয়ে কিনে রিজার্ভ করা হয়েছিল। পরিকল্পনা করা হয়েছিল কবর পরে বাঁধিয়ে দেয়া হবে। আর নজরুলকে দিয়ে একটি কবিতা লিখিয়ে পাথরে খোদাই করে স্থায়ীভাবে চিহ্নিত করা যাবে। আর্থিক দুরবস্থা নজরুলের কোনো দিনই কাটেনি, ফলে গড়িমসি করে কবরটিও আর বাঁধানো হয়নি।